সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের দুই দশমিক দুই অনুশীলনী বত্রিশ পৃষ্ঠার নয় নম্বর থেকে শুরু করছি এবং এই ভিডিওর ডিসক্রিপশানে এর আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও যদি তোমরা প্রতিটি অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও একসাথে পেতে চাও তবে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, মেসেজ করবে, কল না করে মেসেজ করবে। এ নম্বরে যোগাযোগ করে মেসেজ করবে কোন অধ্যায়ের সমাধান চাও সম্পূর্ণ একসাথে। যাই হোক, এখানে নয় নম্বরটা লক্ষ্য করছো যে লেখা আছে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। বিষয়টা বোঝো, পাঁচ টাকা দিয়ে আটটি কিনেছিল, ঠিক আছে, পাঁচ টাকা দিয়ে আটটি কিনেছিল, এখন ওই পাঁচ টাকা দিয়ে ছয়টা বিক্রি করছে, তাহলে অবশ্যই আরও দুটো থেকে যাচ্ছে তার কাছে, তাই না? আরও দুটো যখন থেকে যাচ্ছে তার মানে কি তার লাভই হচ্ছে। হ্যাঁ, যেখানে আটটা কিনেছিল পাঁচ টাকা দিয়ে, সেখানে এখন পাঁচ টাকা দিয়ে ছয়টা বিক্রি করছে, মানে আরও দুটো থেকে যাচ্ছে। এইভাবে পরের ছয়টা বিক্রি করলো, পরে ছয়টা বিক্রি করলো, করতে করতে প্রতি আটটা থেকে দুটো করে বাঁচতেছে, তাই না? এরকম করে তিনবার বিক্রি করলে কিন্তু তিন দুগুণ ছয়, আরও একবারে পূর্ণ লাভ চলে আসবে, আরও একবার ছয় টাকা চলে আসবে, তাই না? তো অবশ্যই এখানে লাভ হয়েছে। হ্যাঁ, তাহলে এখানে বলেছে যে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে। এট ফার্স্ট আমরা এখানে যেটা করতে পারি, নয় নং সমাধান অবশ্যই লিখে নেবে তোমরা। সমাধান, আটটি আমলকির ক্রয় মূল্য আমরা লিখতে পারি, আটটি আমলকির ক্রয় মূল্য পাঁচ টাকা, তাই না? অতএব একটি আমলকির একটি আমলকির ক্রয় মূল্য কত হচ্ছে? অবশ্যই কম, তার পাঁচ বাই আট টাকা। আবার আবার ছয়টি আমলকির বিক্রয় মূল্য ওই পাঁচ টাকায়, অতএব একটি আমলকির বিক্রয় মূল্য হবে অবশ্যই কম, এত টাকা, তাই না? তাহলে এখানে কি হচ্ছে, যেখানে আটটা আমলকি ক্রয় করেছিল পাঁচ টাকা দিয়ে, তাহলে ছয়টা আমলকি এখন বিক্রয় করছে পাঁচ টাকা দিয়ে, তার মানে এখানে লাভই হয়েছে। তাহলে আমরা এখন লিখতে পারি যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, অতএব লাভ হয়েছে। তাহলে লাভ হয়েছে কত? এটা বেশি অংশ, তাহলে লাভ হয়েছে এটা আগে তুলবে, তোলার পরে পাঁচ বাই আট এখানে তুলবে, এত টাকা। এখানে দেখো লাভ হয়েছে কত সেটা বোঝা যাচ্ছে। প্রথম অবস্থাতে আমরা এই হরগুলোর লসাগু করব, আর লসাগুর নিয়ম হচ্ছে, এই হরগুলোর লসাগুর নিয়ম হচ্ছে এভাবে রেখা টেনে প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে দুটাকেই ভাগ করা যাচ্ছে তিন, আর এটা হচ্ছে চার। এবার এই সবগুলো গুণ করব, যেহেতু আর ভাগ করা যাচ্ছে না, এখানে ভাগ করা যাচ্ছে কি যাচ্ছে না, তাহলে সবগুলো গুণ করব, তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, অর্থাৎ এই চব্বিশই হচ্ছে লসাগু। এখন নিয়ম হলো প্রথম যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশের হর দ্বারা চব্বিশকে ভাগ করতে হবে। হর ছয় দ্বারা চব্বিশকে ভাগ করলে চার, আর সেই চার দ্বারা আবার এই উপরের সাথে গুণ করতে হবে চার পাঁচা কুড়ি বিয়োগ। এবারে এই দ্বিতীয় ভগ্নাংশের হর অর্থাৎ আট দ্বারা ভাগ করো তিন, তিন পাঁচা পনেরো, তার মানে দাঁড়ালো হচ্ছে কত, পনেরো, পাঁচের নিচে চব্বিশ টাকা। এটা কি লাভ হলো না? এখন এই যে পাঁচ বাই চব্বিশ অংশ অর্থাৎ চব্বিশ বাই পাঁচ টাকা লাভ হয়েছে, এটা কত টাকায় লাভ হয়েছে? এই যে পাঁচ বাই আট টাকায়, অর্থাৎ একটি একটি আমলকির ক্রয় মূল্য ছিল এত, মানে এত টাকায় লাভ হয়েছে এত টাকা। তাহলে আমরা লিখতে পারি এখন পাঁচ বাই আট টাকায় লাভ এত টাকা, এত টাকা, তাই না? অতএব এক টাকায় লাভ অবশ্যই কম হবে, তাহলে পাঁচের নিচে চব্বিশ ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এখানে দশমিক ভগ্নাংশ আকারে যদিও একের চেয়ে কম হচ্ছে, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে এই এক এর চেয়ে বড় মনে করবে, এই এক কম মনে করবে, ঠিক আছে। তাহলে ভাগ হবে, ভাগ চিহ্ন দিলাম, পাঁচের নিচে আট এখানে লিখলাম। অতএব একশো টাকায়, একশো টাকায় আমি একটু সাইডে চলে যেতে হবে, একশো টাকায় লাভ হবে এই অবশ্যই আগের চাইতে একটু আবার বেশি হবে। আগের চাইতে বেশি বলতে এই যে এটার চাইতে এটার সাথে তুলনা করবে এই লাইনের সাথে, মানে এই লাইন যখন লিখবে তখন তার উপরের লাইনের সাথে তুলনা হবে। তো এক টাকা যেখানে এত টাকা লাভ হয়, একশো টাকা তো বেশি হবে, তাই না? তাহলে একশো এর সাথে গুণ হবে, ভাগ পাঁচ বাই আট গুণ একশো, ঠিক আছে, একশো এখানে গুণ হয়ে যাবে। আমি এই অংশটা এখানে ভালোভাবে উঠিয়ে নিই, পাঁচ বাই চব্বিশ ভাগ পাঁচ বাই আট গুণ একশো। এখন দেখো আমি যদি এই যে ভাগ আছে না, এই ভাগের আসলে অ্যাকচুয়ালি এই ভগ্নাংশের ভাগ হয় না, এটা একটা ভগ্নাংশ, পাঁচ বাই আট পাঁচ বাই চব্বিশ, ভগ্নাংশ দ্বারা ভাগ হয় না। সো ভগ্নাংশের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হলো এই ভাগ, ভাগ থাকলে তার বিপরীত চিহ্ন নিতে হয়, অর্থাৎ গুণ। আর গুণ যখন দিবে ভাগের বিপরীত গুণ, তখন এটাও বিপরীত হয়ে যাবে। এর বিপরীত ভগ্নাংশ মানে উপরেরটা নিচে, নিচেরটা উপরে, গুণ একশো। এবার দেখো এই পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ করলে চলে যায়, অর্থাৎ পাঁচ একে পাঁচ, আট দিয়ে যদি চব্বিশকে ভাগ করে তাহলে থাকে তিন, আর একশোর নিচে কিছু না মানে এক আছে, তাহলে তিন এককে তিন, নিচে তিন, আর উপরে এক, একশো, উপরে একশো। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত হলো, যার কারণে এবার কি করব আমরা, এই একশো এই সাইডে কেটে নেব। কেটে নেওয়ার পর তিন দ্বারা ভাগ করব, তিন তিরিককে নয় হলো, এবার এক কেটে আসলো, বিয়োগ করলে এক, আর এই শূন্য কেটে আসলো আবারও দশ, তিন তিরিককে নয়, আবারও এক। তার মানে ফলাফল দাঁড়ালো হচ্ছে যে তেত্রিশ পূর্ণ এই এক যাচ্ছে উপরে, আর এই যে এখানে যে তিন তোমার ভাজক অর্থাৎ হর হিসেবে আছে, হরই থাকবে এখানে এত, অর্থাৎ শতকরা লাভ এত। এখানে উত্তরটা লিখবে যেখানে অতএব, এখানে বলেছে লাভ কত, অতএব লাভ এই তেত্রিশ সমস্ত এক বাই তিন পার্সেন্ট, এত পার্সেন্ট, এইভাবে অবশ্যই দেবে। আর যদি তোমরা লেখো যে অতএব শতকরা লাভ, শতকরা লাভ, তাহলে এটা লিখে টাকা লিখতে হবে কিন্তু, এত টাকা। এখানে শতকরা শব্দটা লিখলে এখানে লিখবে টাকা, আর শতকরা না লিখলে লাভ এত পার্সেন্ট, অর্থাৎ ওটার দ্বারা ওই যে পার্সেন্ট চিহ্ন দিয়েছে ওই পার্সেন্ট চিহ্ন দ্বারা বুঝে নিতে হবে যে একশো টাকা এত টাকা লাভ। আশা করি বুঝতে পেরেছ। এবারে নেক্সট দশ নম্বর, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার অংশের সমান।
মানে বিক্রয় মূল্যই ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছ তোমরা, ক্রয় মূল্য হয়ে মানে বিক্রয় মূল্যটাই ক্রয় মূল্যেরই পাঁচ ভাগের চার ভাগ হয়ে গেছে, বিক্রয় মূল্যটাই পাঁচ ভাগের চার ভাগ হয়ে গেছে। অর্থাৎ বিষয়টা হলো, আমি এরকম ধরছি, মানে মনে করো একটা জিনিস বিশ টাকা দিয়ে কিনেছে, একে পাঁচটা ভাগ করো, একে যদি পাঁচটা ভাগ করো তাহলে সেটা হচ্ছে চার প্রতি ভাগে। আচ্ছা, প্রতি ভাগে চার হচ্ছে। এখন এই যে বিশকে পাঁচ দ্বারা ভাগ করলাম, অর্থাৎ পাঁচটা ভাগ করলাম, সেটা প্রতি ভাগে হলো চার। এখন এই পাঁচ ভাগের আবার চার ভাগই দিয়েই বিক্রি করেছে, অর্থাৎ তাহলে চার গুণ চার, চার চারা এই ষোলো টাকা দিয়ে বিক্রি করেছে। তো বিশ টাকা দিয়ে কিনে ষোলো টাকা দিয়ে বিক্রি করেছে, তাহলে লাভ হলো না ক্ষতি হলো? অবশ্যই ক্ষতি হয়েছে, তাই না? এটা চার এসে তোমাদের মধ্যে একটু হেজিটেশন হচ্ছে, তো সমস্যা নেই, চার বাদ দিয়েই আমি করব। মনে করে একটা জিনিস, এই তিরিশ ধরো তিরিশ টাকা দিয়ে কিনেছে, তিরিশ টাকা দিয়ে কেনার পর এই জিনিসটাকে পাঁচ ভাগ করেছে, তো পাঁচ ভাগ করলে প্রতি ভাগে থাকছে হচ্ছে ছয়। এখন পাঁচ ভাগের চার ভাগ যে অংশ আসবে, অর্থাৎ ওখানে যে লেখা আছে না যে পাঁচ ভাগের চার অংশের সমান, তো পাঁচ ভাগের চার অংশের সমান মানে কি, এটাকে চার দ্বারা গুণ দাও, তাহলে চার চব্বিশ, এই চব্বিশ টাকা দিয়ে বিক্রি করেছে, তাহলে তিরিশ টাকা দিয়ে কিনলো আর চব্বিশ টাকা দিয়ে বিক্রি করলো, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে, তাই না? এবার মূল অঙ্কে ফিরে আসি। দশ নম্বর, মনে করি গাড়িটির বিক্রয় মূল্য, ক্রয় মূল্য আর লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরেই ধরতে হবে। ক্রয় মূল্য একশো টাকা, এটা ধরে নিলাম, গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য কত হচ্ছে তাহলে? ওখানে লেখাই আছে যে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের মানে একশো এর চার বাই পাঁচ অংশ, এটা লেখাই আছে, তাই না?
তার মানে পাঁচ দিয়ে একশোকে করলে ভাগ করলে বিশ সমান সমান বিশ গুণ চার মানে আশি টাকা। এর মানে হচ্ছে গুণ, এই এর শব্দের অর্থই হলো গুণ, তাহলে আশি টাকা। তাহলে বিক্রয় মূল্য হলো আশি টাকা। এখন ওখানে বলেছে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে। তো ক্রয় মূল্য এখানে একশো, বিক্রয় মূল্য আশি, অতএব শতকরা ক্ষতি। আচ্ছা, এই কথাটা লিখি, অঙ্কটা তো ছোট তাই আরেকটু বানাই, যে বানিয়ে বলতে এই কথাটা লিখি যে কথাটা আগে বলতে চেয়েছিলাম আগের অঙ্কে, যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম কম যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম, অতএব শতকরা ক্ষতি, শতকরা বলতে একশো বিয়োগ আশি টাকা সমান বিশ টাকা। ঠিক আছে, এটাই উত্তর। অতএব ক্ষতি বিশ পার্সেন্ট, বাস দিয়ে দিলে ক্ষতি হচ্ছে বিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছ। এবারে নেক্সট পরের অঙ্ক চলে যায়, চলো এগারো নম্বর অঙ্কটা। চারশো টাকায় বিক্রয় করলে একটি দ্রব্য সরি একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো এখানে কত ক্ষতি হয় তত তো দেওয়া নেই, এখানে যত বলা আছে, তাই না? তো আমরা যতকে মত ধরে নিজের মত প্রকাশ করব। হ্যাঁ, সেটা হচ্ছে একটি দ্রব্য চারশো টাকা বিক্রয় করলে ক টাকা ক্ষতি হয় ধরে নেব, ধরতে পারি তো, তাই না? অবশ্যই ধরতে পারি। বিষয়টা বোঝা গেল? ওখানে লেখা আছে যে যত টাকা ক্ষতি হয়, এখন ক্ষতি কত আমরা তো তার সম্পর্কে অজানা যে কত ক্ষতি হয়েছে, সেটাই আমরা ধরে নেব, মনে করি ক টাকা ক্ষতি হয়েছে। অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি, এটা কত নম্বর? দশ এগারো বারো নম্বর। মনে করি চারশো টাকায়, এখানে কি বলেছে, চারশো টাকায় বিক্রয় করে চারশো টাকায় চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক টাকা। চারশো টাকায় যদি বিক্রি করো তাহলে ক্ষতি হয় ক টাকা। মানে বিষয়টা বোঝো, চারশো টাকায় বিক্রয় করেছি, এতে করে ক্ষতি হয়েছে ক টাকা, কিন্তু ওই ক টাকা সহ যদি থাকতো তাহলে অন্তত তার ক্রয় মূল্যটা থাকতো। এখানে তো লাভ তো অন্য অন্য বিষয়। একটা জিনিস চারশো টাকাতে বিক্রয় করেছে, তাতে মনে করো যে একটা সংখ্যা দিয়ে বুঝিয়ে দিই, মনে করো একটা জিনিস তিরিশ টাকায় বিক্রয় করেছে, যে কোনো একটা জিনিস তিরিশ টাকায় বিক্রয় করেছে, এতে করে তার ক্ষতি হয়েছে দুই টাকা। কত টাকা ক্ষতি হয়েছে? দুই টাকা ক্ষতি হয়েছে। দুই টাকা তার ক্ষতি হয়েছে, তিরিশ টাকা বিক্রয় করায় দুই টাকা ক্ষতি হয়েছে। এতে ওই জিনিসের ক্রয় মূল্য কত ছিল? এই যে বত্রিশ টাকা ছিল না, এই যে দুই টাকা খরচ হয়েছে মোটের উপরে, তাহলে ওই জিনিসের মূল্য ছিল দুই, এই দুই বত্রিশ টাকা, তাই না? অনুরূপভাবে অতএব তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব দ্রব্যটির ক্রয় মূল্য, আচ্ছা দ্রব্যটি লিখি, অতএব দ্রব্যটির ক্রয় মূল্য, অতএব দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে তোমার এই চারশো যোগ ক টাকা, রাইট? ক টাকা ক্ষতি হয়েছে মানে ওইটা ধরে নিলাম, ওটা হচ্ছে ক্রয় মূল্য। আবার আবার চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয় তিন গুণ, ওখানে বলেছে তিন গুণ, ক গুণ তিন সমান তিন ক। যত টাকা ক্ষতি হয়, এই যে ক টাকা ক্ষতি হয়েছিল, আর চারশো আশি টাকা বিক্রয় করলে তার তিন গুণ লাভ হচ্ছে, এবার তার তিন গুণ লাভ হচ্ছে। চারশো আশি টাকা বিক্রয় করে তিন গুণ লাভ হয়েছে, তার মানে এই তিন ক যেহেতু লাভ হয়েছে, তার মানে চারশো আশি থেকে বাদ দিলে তার প্রকৃত মূল্য অর্থাৎ ক্রয় মূল্য বের হচ্ছে, তাই না? অতএব দ্রব্যটির ক্রয় মূল্য চারশো আশি বিয়োগ তিন ক টাকা। এটাই হচ্ছে, এটাও ক্রয় মূল্য, এটাও ক্রয় মূল্য। প্রশ্ন মতে বা লিখতে পারি, দুটোই যেহেতু ক্রয় মূল্য, তাই ক্রয় মূল্য ক্রয় মূল্যকে একটু ফাইটিং করাই নাকি একটু মারামারি করাই, অর্থাৎ ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য কাছাকাছি নিয়ে এসে দেখি। অর্থাৎ প্রশ্ন মতে এই যে চারশো যোগ ক সমান চারশো আশি বিয়োগ তিন ক, এটা সমান এটা করলাম। এখন এই যে ক আর এখানে বিয়োগ আছে, যদি আমি এই সমান চিহ্নের এপারে নিই তাহলে হবে যোগ তিন ক সমান, এখানে চারশো আশি আছে, এই চারশো যদি আবার এপারে নিই তাহলে হবে বিয়োগ, তাই না? বা তিন ক আর এক ক চার ক সমান আশি, বা ক সমান আশি ভাগ চার। এখানে যেহেতু লক্ষ্য করো যে কয়ের সাথে চার গুণ অবস্থা আছে, তাই না? এখানে কয়ের সাথে চার গুণ অবস্থা আছে, তাই এবারে আশি ক চার যখন একদিকে নেব তখন গুণটা ভাগ হয়ে যাবে, বিপরীত ভগ্নাংশ, তাই না? মতোই আর কি, বিপরীত প্রক্রিয়া, এখানে গুণ আছে ভাগ হয়ে যাবে। তাহলে কত হচ্ছে? ভাগ করলে হচ্ছে বিশ, তার মানে কি অতএব ক সমান বিশ। এখন লক্ষ্য করো এই যে দ্রব্যটির ক্রয় মূল্য কত ধরেছিলাম এটা, অথবা দ্রব্যটির ক্রয় মূল্য কত ধরেছিলাম এটা, মানে যে কোনো জায়গায় এখানেও মান বসা অথবা এখানে মান বসা, যে কোনো জায়গায় মান বসালে ক্রয় মূল্য বের হবে। তো আমরা সহজ হিসাব নেব, যোগের হিসাবটা নেব। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য সমান এই যে চারশো যোগ এই যে মান বসিয়ে দেব, এই যে কয়ের মান বিশ এত টাকা সমান চারশো বিশ টাকা। দেখো এখানে যদি এখানেও কেউ মান বসা তবু হবে, কি জন্য হবে? কয়ের মান বিশ, তিন বিশ ষাট, তো চারশো আশি থেকে ষাট বাদ দিলে চারশো বিশই থাকে, তাই না? চমৎকারভাবে মিলে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। যেহেতু অঙ্ক তিনটি বোঝাতে গিয়ে অনেক সময় লেগে যায়, সো আমার মনে হয় তিনটি থাকাই ভালো। আর তিনটি আছে তেরো চোদ্দো পনেরো, আগামী দিন ইনশাল্লাহ এরকমভাবে চমৎকারভাবে তোমাদের মাঝে উপস্থাপন করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।